হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি।
আল্লাহ যাকে দয়া করবেন তার মৃত্যু হবে ইমানের উপরে। কিভাবে বলতে রহমতের ফিরিস্তা আল্লাহ তার সাহায্যের জন্য না পাঠালে মৃত্যু ইমানের উপরে হতে পারবে না। শয়তান তখন ডানে বামে তাকবে। তাই আমরা সবসময় আল্লাহ পাকের দয়ার ভিখারি এসে দয়ার পথে হাঁটতে হবে। যাদেরকে দয়াপ্রাপ্ত মনে করেছি, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ এমন কিছু নজির দুনিয়াতে স্থাপন করে রেখেছেন যে তার নিয়ামতের বহিঃপ্রকাশ ঘটেছে ঘটেছে তাদের পথ আমাদের জন্য অনুসরণ। আল্লাহ যাকে দয়া করবেন তার মৃত্যু হবে ইমানের উপরে। কিভাবে বলতে রহমতের ফিরিস্তা আল্লাহ তার সাহায্যের জন্য না পাঠালে মৃত্যু ইমানের উপরে হতে পারবে না। শয়তান তখন ডানে বামে তাকবে। তাই আমরা সবসময় আল্লাহ পাকের দয়ার ভিখারি এসে দয়ার পথে হাঁটতে হবে। যাদেরকে দয়াপ্রাপ্ত মনে করেছি, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ এমন কিছু নজির দুনিয়াতে স্থাপন করে রেখেছেন যে তার নিয়ামতের বহিঃপ্রকাশ ঘটেছে।